ঢাকায় সিনেমা চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ঘিরে ভক্তদের কৌতূহলে শেষ নেই সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন ভক্তরা প্রায়ই তার চেহারাই মিল খুঁজে পান বলিউড ও দক্ষিণী নায়িকাদের সঙ্গে অপবিশ্বাস বলেন ভক্তরা তিনজন নায়িকার সঙ্গে আমার চেহারার মিল খুঁজে পান মেকআপ ছাড়া দেখলে তামান্না ভাটিয়ার সঙ্গে তুলনা করেন আবার শুকিয়ে গেলে কিয়ারা আধানি মনে হয় অনেক সময় সারা আলি খানের সঙ্গেও মিল খুঁজে পান অনেকে শুধু ভক্তরাই নন চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও মনে করেন অপু অপুবিশ্বাসকে দেখতে দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়ার মতোই লাগে বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকালে নিজের ফেসবুকে অপু বিশ্বাসের মন্তব্য নিয়ে তৈরি একটি ফটো কার্ড শেয়ার করেন মিষ্টি জান্নাত সেখানে তিনি লেখেন বিশ্বাস দিদি তুমি দেখতে তামান্না ভাটিয়ার মতো এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনায় মেতে উঠেছেন ভক্তরা অনেকেই মিষ্টি জান্নাতের সঙ্গে সহমত পোষণ করে মন্তব্য করেছেন আবার অনেকে করেছেন ঠাট্টা কারণ মিষ্টি জান্নাতের সঙ্গে বিশ্বাসের প্রাক্তন সাকিব খানকে জড়িয়ে একাধিক সংবাদের শিরোনাম হয়েছেন সেখানে এই নায়িকার মুখে বন্দনাতে খানিকটা অবাকও হয়েছেন ভক্তরা